হবে, মানছি না, মানবো না, কাদেরকে শোনাচ্ছেন? কাদেরকে শোনাচ্ছেন? হ্যাঁ, আপনার বক্তব্য তাদেরকেই ভালো লাগবে যারা অনুপ্রবেশকারী মুসলমান, যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান, যারা বাংলাদেশ থেকে এখানে অন্যায়ভাবে রাতের অন্ধকারে অলিতে গলিতে পাহাড় পর্বত নদী নালা পেরিয়ে এখানে ঢুকেছে, তাদের কাছে এসআইআর বক্তব্য ভালো লাগবে। পাকিস্তান থেকে যারা এসেছে, আফগানিস্তান থেকে যারা এসেছে, কেন আসবে এখানে? পশ্চিম বাংলায় কি অভয়ারণ্য? এখানে কি যে খুশি এসে এখানে থেকে যাবে? এখানে ভারত সরকারের রেশন নেবে, পশ্চিম বাংলা সরকারের কুই লক্ষ্মী ভান্ডার নেবে, সবুজ সাথী নেবে, রেশন ব্যবস্থা নেবে, সমস্ত সুযোগ সুবিধা পশ্চিম বাংলার রসদ লুটে পুটে খাবে আর পশ্চিম বাংলার মানুষের উপর রোলার চালাবে, রাতের অন্ধকারে চুরি করবে, ডাকাতি করবে এবং ভারতীয় মানুষদেরকে নারী নির্যাতন করবে। এ কোন দেশ? এটা কি আমরা হতে দেব? কেন ভাই? আমার ভাগের খাবার, আমার দেশের খাবার আমরা অন্যজনকে কেন খাওয়াবো?
দেব না।
হ্যাঁ, আমরা রেশন আজকে 5 কেজি করে চাল পাচ্ছি। এরা যদি 5 কোটি মানুষ, 5 লক্ষ অনুপ্রবেশকারী পশ্চিম বাংলায় ঢুকে থাকে, তাহলে 5 লক্ষ মানুষের রেশনটা কত সংখ্যা? কার খাচ্ছে? কার লুটে পুটে খাচ্ছে? কেন দিদি এদেরকে রেখে রেখেছে? ভোট ব্যাংক, ভোটে পাস করতে হবে, ভোটে জিততে হবে। ভোটে না জিতলে আমি তাহলে নবান্নে বসতে পারবো না। তাই ভোটে জেতার জন্য দিদি এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদেরকে নিয়ে এসে পশ্চিম বাংলায় ration card, Aadhaar card, voter card করে দিয়ে পশ্চিম বাংলাকে পুরো শ্মশান করে দিতে চাইছে। কি কাজ করছে আজকে পশ্চিম বাংলায়? কি কাজ হচ্ছে? আমি এই অঞ্চলের একটু উদাহরণ তুলে ধরছি। এখানে আমরা যখন 5 বছর এই গঙ্গেশ্বর 9 নম্বর অঞ্চলে ছিলাম, সেই সময় আমরা 130টা ঢালাই রাস্তা করেছিলাম। এই তৃণমূলের পঞ্চায়েত সদস্য প্রধানকে আমি জিজ্ঞেস করতে চাই, কটা ঢালাই রাস্তা 9 নম্বরে করেছো? এবং আরে কি করে করবি?
চুরি করে যারা পঞ্চায়েতে জিতে, চোর চবিত্তি করে যারা প্রধান গঠন করে, যারা চুরি করে টাকা, ভোটও চুরি করে, পঞ্চায়েতও চুরি করে, সব চুরি করে খায়, চোর, চোর, চোরটা ওই তৃণমূলের সব কটা। হ্যাঁ, এই গগনেশ্বরের পশ্চিমে, ছি, লজ্জা লাগে। এখানে সৈতিকে হারানো, আমরা কানারোডে 75টা ভোটে লিড। তারপরে আবার বললো কি, না, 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 এটা হবে না, পুনর্গণনা করতে হবে। পুনর্গণনা করে দেখলো টাই হয়ে গেল, টসে জিতে গেল। আপনার পশ্চিমটাও টসে। আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি, তিনিও পঞ্চায়েত সমিতিতে হেরেছে, সেও সভাপতি হয়েছে। চোরদেরকে বসিয়ে উন্নয়ন হয় না। চোরদেরকে বসালে সরকারি রাজকোষ লুট হয়, লুট হয়, লুট হয়। চোর। আমি জেলা পরিষদে দাঁড়িয়েছিলাম, জানেন, রাত 3:30টা, ভিতরে শুধু তৃণমূল, তৃণমূল, হাফ লোড অবস্থায় ঢুলু ঢুলু আঁখি। আইসি বলছে, "সনাতন বাবু, আপনি কিন্তু কর্মীদেরকে উল্টা পাল্টা বোঝাচ্ছেন।" আমি বলছি, কেন? ভোট গণনা করতে আমরা এসেছি, আমার ছিল ওই যে এজেন্ট হিসাবে সবুজ বীর, তাকে হাত পুলিশ টেনে টেনে রুম থেকে বের করছে, কিছু করার নেই, রুদ্ধশ্বাস। তারা সবাই দখল নিয়েছে, কাউন্টিং স্টেশন পুরো দখল নিয়েছে তৃণমূল কংগ্রেস। আইসি তার, বিডিও তার, জয়েন্ট বিডিও তার, এসপি তার, এডিশনাল এসপি তার। কে হে সনাতন দলাই, কি করবো? অনেকে বলে, সনাতন দা লড়াই করলো না, কি করবো সেখানে? কি করব? ছাদ থেকে তুলে ফেলে দেওয়ার চক্রান্ত করেছিল রাত 3:30টায়। আমি 2200 ভোটে পঞ্চায়েতে, জেলা পরিষদে কল্পনা সিটকে হারিয়েছি 2200 ভোটে। সার্টিফিকেট আমাকে দেওয়া হয়নি, আমাকে ধমক দেওয়া হয়, ছাদ থেকে তুলে ফেলে দেওয়া হবে বেশি কথা বললে। যন্ত্রণা বুকে। অনেকে বলে তৃণমূলরা ছড়ায় নাকি কল্পনার কাছে টাকা নিয়ে সনাতন দলাই পালিয়ে এসেছে। জানেন না, সবুজ বীর এখানে বসে আছে, আমার ইলেকশন এজেন্ট। কি ঘটনা ঘটেছে ভিতরে কাউকে বলা সম্ভব নয়, আপনারা ভাববেন গল্প বলছি। শুনুন, এই চৌর্যবৃত্তির মাধ্যমে আজকে মুখ্যমন্ত্রী, তিনি একটা চোর। আজকে শিক্ষক সমাজকে ᱡᱷᱚᱛᱚ ᱠᱤᱱ ᱪᱟᱵᱟ ᱩᱛᱟᱹᱨ ᱟᱠᱟᱫ᱾ ᱠᱩᱢᱵᱽᱲᱩ ᱠᱤᱱ ᱠᱩᱢᱵᱽᱲᱩ ᱠᱤᱱ ᱵᱚᱞᱚ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱢᱟᱥᱴᱟᱨ, ᱟᱨ ᱯᱩᱭᱥᱟᱹ ᱟᱨ ᱯᱩᱭᱥᱟᱹ ᱠᱤᱱ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫ 10 ᱞᱟᱠᱷ, 12 ᱞᱟᱠᱷ, 15 ᱞᱟᱠᱷ ᱠᱟᱛᱮ᱾ ᱱᱩᱠᱩ ᱥᱟᱞᱟ ᱠᱩᱢᱵᱽᱲᱩ᱾ ᱠᱩᱢᱵᱽᱲᱩ ᱠᱟᱱᱟᱭ᱾ মুখ্যমন্ত্রী যদি চোর হয়, তার কাছে কি পাবেন? কি পাবেন? কিছুই পাবেন না, শুধু চোর, চোর, চোর। বালি চোর, মোরাম চোর, জঙ্গলের কাঠ চোর, গরু চোর, ত্রিপল চোর, চাল চোর, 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 চোর ধরো, জেল ভরো, চোর ধরো, জেল ভরো, এরাই হচ্ছে চোর।
চাল চোর,
শিক্ষায় চোর। ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱠᱩᱢᱵᱽᱲᱩ ᱟᱨ ᱠᱩᱢᱵᱽᱲᱩ ᱜᱮ᱾